দর্শক, দেশের আবাসন খাত প্রতিনিয়ত সমৃদ্ধ হচ্ছে। কয়েকটি শীর্ষস্থানীয় আবাসন প্রতিষ্ঠান এই খাতকে এগিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে। এর মধ্যে অন্যতম একটি হলো কিউব হোল্ডিংস। আজকে ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিউব হোল্ডিংসের বনকুন্তলা প্রজেক্টের সামনে। দারুণ একটি নাম কিন্তু। চলুন ভেতরে ঢুকে দেখি পুরো প্রজেক্টটি কেমন।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে আছেন কিউব হোল্ডিংসের AGM of business development mister Partha Pratim Chakraborty, তার সঙ্গে কথা বলছি। আমরা আজকে আপনাদের প্রজেক্টটা ঘুরে দেখছিলাম বসুন্ধরা আবাসিক এলাকার ভেতরে। যদি এই এলাকাটা নিয়েই বলি, নতুন শহর বা আবাসিক এলাকা হিসেবে বসুন্ধরা আবাসিক এলাকাকে কিভাবে মূল্যায়ন করবেন?
একটা আবাসিক এলাকা তৈরির পূর্ব শর্ত থাকে কিছু, যেমন ধরেন কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল, মসজিদ, মন্দির, সব রকম সুবিধা যদি থাকে তাহলে সেই এলাকাটা হয় শতভাগ বৈশিষ্ট্য নেয়া এলাকা। এখন বসুন্ধরা আবাসিক এলাকাকে আমরা সেই ধরনেরই একটা আবাসিক এলাকা মনে করছি।
আবাসন প্রতিষ্ঠান হিসেবে কিউব হোল্ডিংস কেন আলাদা?
মূলত তাদের মান, কাজের যোগ্যতা, উপস্থাপনা, প্রত্যেকটা ভবনের যুগোপযোগী ডিজাইন।
দেশের আবাসন খাতে আপনারা প্রায় এক যুগ ধরে কাজ করছেন, মোটামুটি লম্বা একটা জার্নি কিন্তু হয়েছে। এই সময়টা, এই পথ চলায় কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দিয়েছেন?
আমরা আসলে শুরু থেকেই যেটা চেষ্টা করেছি যে স্বস্তি আর শান্তির একটা আবাস গড়ার জন্য। এখন আমাদের হাতে যতটুকু রয়েছে আমরা চেষ্টা করছি সেই জায়গাটা নিয়ে কাজ করার, ওই ব্যক্তির প্রয়োজন, তার কতটুকু ব্যবহার উপযোগিতা নিশ্চিত করা যায় তার ফ্লোর প্ল্যানে বা তার ভবনে কতটুকু সুযোগ সুবিধা নিশ্চয়তা দেয়া যায়।
আপনাদের অন্য যত প্রজেক্ট রয়েছে সেগুলো থেকে বনকুন্তলা প্রজেক্টের আলাদা তাৎপর্য কি?
বনকুন্তলা আলাদা তার কারণ হচ্ছে কিউব যখন যাত্রা শুরু করে তার প্রথম দিককার একটি প্রজেক্ট। এখানে আমরা শেয়ার ওয়ালের মাধ্যমে এই ভবনটা তৈরি করেছি। এখানে ক্রস ভেন্টিলেশন সুবিধা রয়েছে। আবার আপনি দেখবেন প্রত্যেকটা বারান্দা, প্রতিটা ফ্লোরের বারান্দা আলাদা আলাদা অবস্থায়। আমরা চিন্তা করেছি সেই সামাজিকীকরণটা যেন এখানে হয়, প্রতিজনের সাথে প্রতিজনের একটা সৌহার্দ্য তৈরি হয়, সেই চিন্তা থেকে বনকুন্তলাকে এইভাবে তৈরি করা।
আপনাদের তো প্রায় সম্ভবত 30টিরও বেশি প্রকল্প চলমান আছে বসুন্ধরা আবাসিক এলাকায়, তাই তো? এবং সবগুলোর নামই খুব চমৎকার কিছু বাংলা শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এর কি বিশেষ কোনো গল্প আছে?
প্রতিটা ভবনের এক একটা বাংলা নাম যে এটার আলাদা পরিচয় বহন করতে পারে সেটাও আমরা ভেবেছি। পুরো ঢাকা শহরটা যদি আমরা ঘুরে দেখি, দেখবেন বিদেশি নামের আধিক্য অনেক বেশি। আমরা সেই প্রথাগত ধারণা থেকে বাইরে আসার জন্য মূলত বাংলা নাম নিয়ে যাত্রা শুরু করেছি এবং আমাদের আশা সামনের দিনগুলোতেও আমরা এটা ধরে রাখব।
মানে বাংলা নাম দিয়ে আপনারা নিজেদের একটা আলাদা বৈশিষ্ট্য তৈরি করতে চেয়েছেন এবং সেটাতে কিন্তু ভালোভাবে সফল হয়েছেন বলা যায়। প্রতিযোগিতা যে বাজারটা রয়েছে সেখানে আপনাদের অবস্থান সম্পর্কে কি বলবেন?
প্রতিযোগিতার বাজারটাকে আমরা আসলে ভিন্নভাবে ব্যাখ্যা করি। আমরা এটা অন্তত মনে করি না যে অন্য কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো আবাসন শিল্পের সাথে আমাদের প্রতিযোগিতা রয়েছে। আমরা মনে করি আমাদের প্রতিযোগিতা আসলে আমাদের সাথে। যারা আবাসন প্রতিষ্ঠান হিসেবে আমাদের আগে বাজারে এসেছে বা যারা এই খাতের সাথে জড়িত, সেই প্রতিষ্ঠানগুলোকে আমরা মনে করি তারা পথটা দেখিয়েছে বলে আজকে আমাদের অবস্থানটা তৈরি হয়েছে।
সুন্দর চিন্তা বলতেই হয়। ভবিষ্যতে পরিকল্পনা কিভাবে নিচ্ছেন? একটা যুগ তো পেরিয়ে এলেন, সামনে কি করবেন?
আমরা আসলে চিন্তা করছি গত 12 বছরে আমরা যে ভিত্তিটা তৈরি করেছি, এই ভিত্তিটাকে আরও একটু সুন্দর সাজানো গোছানো রূপে মানুষের কাছে উপস্থাপন করা এবং যে মান আমরা তৈরি করেছি সেই মানটাকে প্রতিদিন আরও বেশি উন্নয়নের জায়গায় নিয়ে যাওয়া, আর যে তৈরি ভিত্তিটা, এটা প্রমাণের যথেষ্ট জায়গা এখনও আমাদের রয়েছে যে এই ভিত্তিটাকে আরও শক্ত জায়গায় যদি অবস্থান তৈরি করতে পারি, আমরা মনে করছি অদূর ভবিষ্যতে হয়তো বাজারে আমরা শীর্ষ প্রতিষ্ঠানগুলোর একটাই হব।
সেই যাত্রায় আমাদের পক্ষ থেকেও শুভকামনা থাকবে অবশ্যই। যদি বিনিয়োগকারী বা ক্রেতাদেরকে নিয়ে একটু বলতে বলি, যারা বিশেষ করে প্রথমবার বিনিয়োগ করবে, এই খাতে কোন জিনিসগুলো আসলে তাদেরকে প্রভাবিত করতে পারে?
প্রথমবার যারা ক্রেতা হিসাবে আসে তারা মূলত খুঁজে আস্থা, মান এবং আস্থার জায়গাটা যখন আমরা নিশ্চয়তা দিতে পারি তখনই আসলে প্রথমবার গ্রাহক সেই নির্ভরতাটা পায়, পাওয়ার ফলে তারা বিনিয়োগ করতে চায়। আমরা সে আস্থা এবং বিনিয়োগের নিশ্চয়তাটা প্রদান করি যে গত 12 বছরে আমরা যতটুকু অবস্থান তৈরি করেছি, আমরা বিশ্বাস করি যে আমরা গ্রাহকদের কাছে সেই আস্থার জায়গাটা তৈরি করতে পেরেছি।
Thank you so much. আমার যা জানার ছিল সব কিছুই সুন্দরভাবে আপনার কাছ থেকে জানা হয়ে গেল। দর্শক, ঘুরে দেখছিলাম কিউব হোল্ডিংসের দৃষ্টিনন্দন প্রজেক্ট বনকুন্তলা। দারুণ এই প্রজেক্টটিতে যদি আপনি একটি Flat বুক করতে চান তাহলে যোগাযোগ করুন কিউব হোল্ডিংসের সাথে, গড়ে তুলুন আপনার স্বপ্নের আবাস।